রয়েছি উপজেলা মোড়ে, সেখানে বিশাল আকৃতির একটি মাছ আমরা দেখছি। এই মাছটির নাম আসলে আমি জানি না। দিদার ভাই, মাছের কি নাম?
এটার নাম হচ্ছে ব্লাড কার্প।
এর নাম হচ্ছে ব্লাড কার্প। এটাকে এখানে কয় কেজি হবে?
এখানে হবে 16 কেজি।
16 কেজি। এই দোকানটা তো সবুজ, আর আপনার পিছনে হোটেল। এই 16 কেজি মাছের দাম কত?
8,000 টাকা বিক্রি হয়েছে।
8,000 টাকা বিক্রি হয়েছে। কে কিনছে?
আমার ভাই কিনছে।
কিনছে?
হ্যাঁ।
মানে এই মাছ কি আবারও বিক্রি হবে এখানে? মানে বিক্রির পরে আবারও রয়েছে?
হোটেলের উদ্দেশ্যে কিনা হয়েছিল, কিন্তু রবিবার হঠাৎ বন্ধ পড়ে গেছে সরকারি, যার জন্য আর কি বিক্রি করে দেওয়া হয়েছে।
মানে বৃহস্পতিবারের কারণে মাছটা বিক্রি করা হয়েছে, যেহেতু আরো 2 দিন বন্ধ, সেই কারণে
বিক্রি বন্ধ। রবিবারও সরকারি ছুটি আছে।
রবিবারে সরকারি ছুটি।
হ্যাঁ, এই জন্য।
পাশে রয়েছে দেখছি যে জাহাঙ্গীর মামা। মামা, এই এত বড় মাছ কি আসলে খুব সচরাচর দেখছো?
না মামা।
আমি এই বছরে কিন্তু এই মাছ, এত বড় মাছ প্রথম দেখলাম।
হয়।
না, মাছের থেকে বড় দেখেছি, কিন্তু এই মাছ এই বছরে প্রথম।
হয়, হয়।
হ্যাঁ?
হয়।
সাধারণত এত বড় মাছ, ক্যামেরাটা একটু আমরা সামনে নিয়ে আসছি। আমার এখানে রয়েছে কিন্তু আমার সেই বুড়ো বন্ধু, আমার সেই বুড়ো বন্ধু বিশিষ্ট গাইলো, উপজেলা মোল্ডারে যে একাধারে এই চাটাম দিয়ে সে কিন্তু টিকিয়ে রাখছে। সেই আমি মাছ দেখতে আসছি।
মাছ কিনবা না বেচবা? তা আমি তো কিনতে চাই, 6200 কইছি তাতে এটা।
6200, এটা 8,000 টাকা বিক্রি হয়ে গেছে।
কবে বিক্রি হলো?
এই যে একটু আগে।
কিনা এলো?
এই তো। দর্শক, ভাবছিলাম যে চাটাম দিয়ে হয়তো মাছের দাম আরো বৃদ্ধি করে দেবে, যে আমি 10,000 টাকা বলছিলাম,
কিন্তু আর হালাল টাকা নেই, হারাম টাকায় কিনে।
না, হালাল টাকাই কিনছে।
এটা এসে গেছে।
এসে গেছে না? দর্শক, মাছ নিয়ে কিন্তু আমরা দেখছি যে এখানে বিভিন্ন হট্টগোল এবং শরিকল চলছে। এখানে প্রতিনিয়ত যে ব্যক্তি এই ধরনের ভিন্ন ধর্মী মাছ, বড় বড় মাছ নিয়ে আসে, আমরা তার সাথে কথা বলছি। দর্শক, আমরা এই উপজেলা মোড়ে এই প্রতিনিয়ত যে ভিন্ন ধর্মী মাছ নিয়ে আসে আমাদের সবুজ, সেই সবুজের সাথে কথা বলছি যে মাছটি সে কোথা থেকে আনছে।
এটা বলতিতে বটতলার থেকে কিনা।
বটতলা থেকে এত বড় মাছ?
এত বড় মাছ।
বটতলার আমাকে ফকিরহাটের বাইরে নাকি?
না, ফকিরহাটের ভিতর।
মানে এখন এই মাছ কোথা থেকে আসলো?
এটা ফলতিতে থেকে আসছে।
ফলতিতে তো আসছে, কিন্তু ফলতিতেই কোথা থেকে আসছে?
ফলতিতে এটা মনে করেন মোল্লারহাট কিংবা নাইশোখালী কিংবা গাওলা এই এলাকার মাছ হবে, কারণ এদিকে ছাড়া কোথাও পানি নেই, এদিকে সব পানি আউট হয়ে
মানে এত বড় মাছ তো সাধারণত বাজারেও আমরা ইদানিং দেখছি না।
না, এই মাছ গোপালগঞ্জের ওই দিক থেকে আসে, বড় অনেক পানি, অনেক পানি এ জায়গা।
8,000 টাকায় কে কিনছে?
যে কিনেছে, বাইরের একটা লোক কিনেছে।
আমাদের এখানে চাকরি টাকরি করে এরকম?
না, আমাকে এলাকার লোক না, বাইরের লোক মাছ নিয়ে যাবে। আমারে বলেছে তুমি বড় পাইনে কমপ্লিট করে দিতে হবে। সে ঢাকায়, হ্যাঁ, প্যাকেট করে ঢাকায় নিয়ে চলে যাবে।
এই ধরনের বড় বড় মাছ কি সামনে আনার চিন্তা আছে কিনা?
হ্যাঁ, সামনে যদি দামে পড়তে হলে আমি সামনে না, কালকে পালি কালকে আরো পাঁচটা কিনবো। যদি আমার
শুধু এই পাশে আমরা দেখছি যে তাজা তাজা পাঙ্গাস, কিন্তু আসলে মরে মরে শেষ, সেই রকম পাঙ্গাস। আর এই পাশে আমরা দেখছি যে এটা কি? এটা খলিশা।
মাছের একটু কাছে আমরা একটু দেখাচ্ছি। এই যে মাছটা, এই মাছটা কিন্তু সাধারণভাবে আমরা কিন্তু রয়না মাছ হিসেবেই কিনে থাকি। আমরা এটাকে রয়না মাছ হিসেবে জানি, কারণ এর যে চেহারা তাতে রয়না মাছের মতনই। কিন্তু এখন এসে শুনছি এটি নাকি খলিশা, এবং সেটি হচ্ছে চাষের খোলসা। এই পাশে আছে পাঙ্গাস, এই পাশে আছে বাইলে মাছ, যেটাকে বেলে মাছও বলে। এই মাছটা আসলে দুই প্রকার, একটা হচ্ছে এই যে সাইজটা আপনারা দেখছেন, এই সাইজটা বড় হবে, আর একটা হচ্ছে নুন্দি বেলে, যেটা ছোট এবং কালো কালো ধরনের হয়। এই যে মোড়টা উপজেলা মোড়, এই মোড়ে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মাছ আপনারা পাবেন। উপজেলা মোড় এক সময় আসলে কয়েকটি চায়ের দোকান আর এই দলিলাদি আর হাসপাতাল, এই ছাড়া উপজেলা মোড় খুব বেশি একটা পরিসরে মিলতো না। এখন কিন্তু সে সকাল থেকে রাত অবধি এখানে মেলা, বাজার, একটা বাজার এখানে মেলে এবং কাঁচা বাজার থেকে শুরু করে মাছ, মাংস সব ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু এখানে পাওয়া যায়। এবং আরেকটি মজার বিষয় হচ্ছে এখানে পিছনে যে হোটেলটি দেখছেন আমাদের দিদার ভাইয়ের হোটেল, এখানে কিন্তু খুব উন্নত মানের, মানে খুব সুস্বাদু খাসির মাংস আসলে পাওয়া যায়। উপজেলা মোড়ের এই যে জমজমাট একটি অবস্থা, কিছুদিন আগে কিন্তু এই যেখানে জমজমাট আরো ছিল, এখান থেকে আসলে এসিল্যান্ড অফিসটা অন্যদিকে চলে যাওয়ার কারণে এই উপজেলা মোড়টি আগে থেকে কিছুটা এখানে জমজমাট কিন্তু আসলে কমেছে। উপজেলা মোড়ে আবারও জমজমাট হোক এমনটা প্রত্যাশা করে আমি বিদায় নিচ্ছি। রনি হাসান, Bagerhat Vision 24।